নমস্কার বন্ধুরা, গোপালে হেসেলে আপনাদের সবাইকে স্বাগত। সামনেই জন্মাষ্টমী, আর সেই দিন সব বাড়িতেই তালের বড়া, মালপোয়া এগুলো তো তৈরিই হয়। তবে আজকে আমি একটা ইউনিক রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, যাতে তালের বড়া আর মালপোয়া আলাদা করে তৈরি না করে একসাথেই তৈরি করতে পারবেন এবং এর টেস্টও হবে অসাধারণ। তাই চলুন সময় নষ্ট না করে রান্নাটা করে ফেলি। আজকে একদম নতুনত্ব স্বাদের তাল দিয়ে একটা রেসিপি তৈরি করছি, যেটা আপনারা জন্মাষ্টমীতে ঠাকুরের ভোগের জন্য দিতে পারেন। সেজন্য তালের পাল্পটা আমি বার করে নিয়েছি। এবার প্যান গরম করে তার মধ্যে দিয়ে দিচ্ছি। পাল্পটা পুরোটা দিয়ে দিয়েছি। এবার ফ্লেমটা একটু কমে রেখে আগে 3-4 মিনিট এটাকে আগে একটু ফুটিয়ে নেব। তালের পাল্পটা 3-4 মিনিট আমি ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি এক এক করে কিছু জিনিস দেব। প্রথমেই দিয়ে দিচ্ছি 2 টেবিল স্পুন চিনি। ভালো করে মিশিয়ে নিচ্ছি। চিনিটা খুব ভালো করে মিশিয়ে নিয়ে মিনিট দুয়েক আবারও রান্নাটা করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি মিল্ক পাউডার। আমি এখানে 10 টাকার যে আমুল স্প্রের প্যাকেটগুলো হয় সেটা দুটো নিয়েছি, দিয়ে দিলাম। এর সাথে দিয়ে দিচ্ছি কোরানো নারকোল। ফ্লেমটা ওই একই রেখেই সমস্ত কিছু মিশিয়ে নিয়ে এবার এটাকে ভালো করে নাড়াচাড়া করে যেতে হবে। এটা কখন তৈরি হয়ে যাবে কিভাবে বুঝবেন সেটা আমি অবশ্যই বলে দেব, তবে তার আগে কিন্তু এভাবে ভালো করে মিশিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে যেতে হবে, যাতে কোনোভাবেই নিচ দিয়ে পুড়ে না যায়। 5-6 মিনিট তালের মিক্সারটা নাড়াচাড়া করতেই দেখুন এটা এখন জমাট বেঁধে গেছে আর প্যানের গাটা কিন্তু ছেড়ে দিচ্ছে, তার মানে এটা একদম রেডি। এবার এটাকে আমি নামিয়ে নেব। গ্যাসটা বন্ধ করে দিলাম। আর নামিয়ে নিয়ে ঠান্ডা হয়ে যাওয়ার পরে কিন্তু এটা দিয়ে কিছু কাজ করা যাবে। তাহলে এটাকে আমি নামিয়ে ঠান্ডা করে নিচ্ছি। আর এই সময়ের মধ্যে চলুন এই রান্নার অন্যান্য আনুষঙ্গিক কাজগুলো সেরে ফেলি। এবার একটা তড়কা প্যানের মধ্যে আমি 1 চামচ মৌরি দিয়ে দিয়েছি। ফ্লেমটা কমে রেখে এই মৌরিটাকে ড্রাই রোস্ট করে নিচ্ছি। মৌরিটা ড্রাই রোস্ট হয়ে গেছে। এবার গ্যাসটা বন্ধ করে দিলাম আর এটাকে নামিয়ে নিচ্ছি। ঠান্ডা হলে হামানদিস্তায় নিয়ে গুঁড়ো করে নেব। এবার একটা বড় বাটি নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি মেজারিং কাপের 2 কাপ প্রথমে ময়দা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি সম পরিমাণ সুজি, হাফ কাপ চিনি দিয়ে দিলাম, সামান্য একটু নুন দিয়ে দিলাম। ড্রাই রোস্ট করা মৌরিটা আধ ভাঙা করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। এবার সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, আপনারা আমার রেসিপি দেখার সাথে সাথে আমার ফেসবুক পেজ gopaler hessel, তাতেও ভিজিট করতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে। সব কিছু খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এবার এর মধ্যে অল্প অল্প দুধ দিয়ে এর একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। আর এই যে দুধটা আমি দিচ্ছি এটা কিন্তু কাঁচা দুধ নয়, আমি ফুটিয়ে ঠান্ডা করে রেখেছি। এবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। সব কিছু খুব ভালো করে মেশানো হয়ে গেছে। আর এখানে আমি মেজারিং কাপের প্রায় 3 কাপ দুধ দিয়ে দিয়েছি। এবার সব শেষে এর মধ্যে দিয়ে দেব অল্প একটু ঘি, এটাকেও মিশিয়ে নিচ্ছি।
সব কিছু এবার ভালো করে মিশিয়ে নিয়ে মালপোয়ার জন্য ব্যাটারটা একদম রেডি করে নিয়েছি। এবার এটাকে 6-7 মিনিটের জন্য একটু রেস্টে রাখতে হবে, কেননা যেহেতু সুজি আছে এটাকে একটু ফোলার সময় দিতে হবে, তাই এটাকে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। আর ওদিকে তালের যে মিক্সারটা তৈরি করেছি ওটাও কিন্তু ঠান্ডা হয়ে গেছে। চলুন ওটা দিয়ে যেই কাজটা করার সেটা করে ফেলি। তালের মিক্সারটা ঠান্ডা হয়ে গেছে। এবার দু হাতে আমি একটু তেল লাগিয়ে নিয়েছি। এবার এর থেকে অল্প অল্প পোর্শন নিয়ে নিচ্ছি। এরকম ছোট ছোট গোল করে নাড়ুর মতো যেমন তৈরি করে ঠিক সেরকম তৈরি করব, তবে নাড়ু যেমন গোল হয় সেই রকম না করে দেখুন এই রকমভাবে তৈরি করছি। তাহলে পুরো মিক্সারটা থেকে এইভাবে তৈরি করে নিয়ে তারপর আমি নেক্সট স্টেপের দিকে এগোচ্ছি। তালের মণ্ডটা দিয়ে দেখুন সবকটা ভালো করে তৈরি করে নিয়েছি। এবার এই প্লেটটাকে কিছুক্ষণের জন্য এক সাইডে রেখে দিচ্ছি আর কড়াইয়ে তেল গরম করে ফিরে আসছি। এবার কড়াইয়ের মধ্যে রিফাইন তেল দিয়ে তেলটা খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার ফ্লেমটাকে কিন্তু মিডিয়ামে করে দিয়েছি। প্রথমেই এই যে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম তার থেকে আমি এক হাতা ব্যাটার তুলে নিচ্ছি। আর এর মধ্যে তালের মিক্সার থেকে যেটা তৈরি করে রেখেছিলাম সেটা দেখুন এইভাবে মাঝখানে দিয়ে দিলাম। এবার ঢেলে দিচ্ছি। প্রত্যেকবার তালের বড়া মালপোয়া আপনারা নিশ্চয়ই আলাদা আলাদা করেই করেন, সব বাড়িতেই যেটা হয়। তবে এবার আমার মতো করে এভাবে তৈরি করে দেখুন না, তালের বড়া আর মালপোয়ার স্বাদ একবারে পাবেন আর খেতেও কিন্তু অসাধারণ হয় এগুলো। একবার ট্রাই করে দেখুন আর তারপর আমাকে প্লিজ কমেন্ট করে জানাবেন। দেখুন এটা এখন তেলের ওপর ভেসে উঠেছে, মানে এর একটা পিঠ কিন্তু হয়ে গেছে। এবার এটাকে আস্তে করে উল্টে দিলাম। এবার অপর পিঠটাও ভালো করে ভেজে নিচ্ছি। একটা তালের বড়া আর মালপোয়া দেখুন উল্টে পাল্টে একসাথে ভালো করে ভেজে নিয়েছি। এবার এটাকে আমি তেল ঝরিয়ে তুলে নেব আর এইভাবে সবকটা ভেজে নিয়ে তারপর সার্ভ করে আপনাদের দেখাচ্ছি। ফ্রেন্ডস, আমার আজকের এই দুর্দান্ত স্বাদের ইউনিক রেসিপি একদম রেডি হয়ে গেছে এবং আমি সার্ভ করে দিয়েছি। ভীষণ ইজি একটা রেসিপি, কিন্তু খেতে ফাটাফাটি হয়, তাই দেরি না করে পারলে এটা আজই একবার ট্রাই করে ফেলুন আর তারপর কেমন লাগলো সেটা প্লিজ কমেন্ট করে জানাবেন। এরকম ধরনের অনেক ভালো ভালো নিরামিষ রান্নার রেসিপি আপনারা gopaler hessel সার্চ করলেই পেয়ে যাবেন, যার মধ্যে থেকে কিছু কিছু আমি সাজেস্টেড বক্সেও দিয়ে দেবো, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন। তাই gopaler hessel অবশ্যই ভিজিট করুন। আর আপনারা কেমন ধরনের রেসিপি চাইছেন সেটাও কিন্তু আমাকে জানাতে পারেন, আমি চেষ্টা করব সেসব রেসিপিগুলো আপনাদের সাথে শেয়ার করার। আর আমার আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে আর ইউজফুল বলে মনে হয়, তাহলে যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করুন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। পরদিন আবার এরকমই কোনো ভালো রেসিপি নিয়ে চলে আসবো। আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন।